হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another new vlog. This is Shimul from Rajshahi. সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর বেডশিট দেখাবো। তো ফার্স্টেই খুব সুন্দর একটা হোয়াইটের মধ্যে শুরু করছি। একদম হোয়াইটের মধ্যে ছোট ছোট কিছু ফ্লাওয়ার প্রিন্ট আছে, এতটাই সুন্দর, একদমই কিন্তু ছোট সাইজের কিছু লতা পাতা, দেখতে খুবই চমৎকার। একদম ফুল হোয়াইটের উপরে আছে। আর এগুলো কিন্তু একদমই লম্বা চড়াই হিউজ কাপড় আছে, একদম কিং সাইজের যে বেডশিটটা হয় একদম কিন্তু এক্স্যাক্ট ওই মাপে আছে। তো এটার সাথে আমরা পেয়ে যাচ্ছি দুটো পিলো কাভার, একটা গোল বালিশের কাভার। দেখতেই পাচ্ছেন একদম ফোর পিসের সেট, একটা কিং সাইজের বেডশিট সহ ফোর পিসের সেট আমরা এখানে পেয়ে যাচ্ছি। কাপড়গুলো হবে হান্ড্রেড পার্সেন্ট কটন এবং সেই সাথে কিন্তু এগুলো খুব লাইট ওয়েটেড হয়। যারা কিনা একদম হালকা বেডশিট ইউজ করতে পছন্দ করেন তাদের জন্য এটা পারফেক্ট। একদমই যারা হালকা বেডশিট ইউজ করতে পছন্দ করেন তাদের জন্য এগুলো একদমই আশি কাউন্টের একটা সুতো দিয়ে সেলাই করা, যার কারণে এটা খুব লাইট ওয়েটেড হয়। যারা কিনা খুব বেশি ভারী চাদর পছন্দ করেন না তাদের জন্য এটা পারফেক্ট। তো ফোর পিসের সেট পেয়ে যাচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ টাকায়। খুব সুন্দর একটা কালার হোয়াইটের উপরে আছে। এখন আমি আরও একটা কালার কম্বিনেশন দেখিয়ে দিচ্ছি। এত স্ট্যান্ডার্ড, এত চমৎকার একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন। এটার মধ্যে বেশ কিছু কালার আছে, তো দেখতে কিন্তু খুব সুন্দর। এরকম বক্সি বক্সি টাইপের বেডশিটগুলো দেখতে খুব ভালো লাগে। আর আসলে খুব স্ট্যান্ডার্ড লাগছে বেডশিটের যে কালার কম্বিনেশন আছে কিংবা ডিজাইনটা আছে। তো এটার সাথে কিন্তু আমরা সেম একইভাবে পেয়ে যাচ্ছি দুটো পিলো কাভার, একটা গোল বালিশের কাভার, আর সেই সাথে পেয়ে যাচ্ছি একটা কিং সাইজের বেডশিট। তো একদমই কিন্তু লম্বা চড়া হিউজ কাপড় আছে। আমি গোল বালিশের কাভারটাও কিন্তু দেখিয়ে দিলাম। তো হিউজ কাপড় আছে, একদম দেখতেই পাচ্ছেন লম্বা চড়া হিউজ ঝুলে আছে। ফোর পিসের সেট এটাও পেয়ে যাচ্ছি আমরা মাত্র বারোশো পঞ্চাশ টাকায়। যার যেটা ভালো লাগছে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নম্বর, অ্যাড্রেস অর্ডারটা কনফার্ম করতে হবে। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে অথবা সরাসরি এই নাম্বারে ফোন দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন। পুরো বাংলাদেশে, বাংলাদেশের যে কোনো জায়গায় ফুল ক্যাশ অন ডেলিভারিতে, হোম ডেলিভারিতে দেওয়া হয়। এখন আরও একটা চমৎকার বেডশিট দেখিয়ে দিচ্ছি। দেখেন এত সুন্দর কিছু প্রিন্ট আছে, হোয়াইটের উপরে কিছুটা ব্রাউন, কিছুটা পিঙ্ক, কিছুটা একদমই একটা বলতে পারি কুসুম টাইপের যে ইয়েলো কালারটা হয়, একদম সুন্দর ওই রকম একটা কালার, মানে কুসুম কালার যেটা হয় আর কি, খুব সুন্দর একটা কালার কম্বিনেশন। তো এটার সাথে আমরা পেয়ে যাচ্ছি দুটো পিলো কাভার, একটা গোলবালিশের কাভার, সেই সাথে পেয়ে যাচ্ছি কিং সাইজের একটা বেডশিট। তো ফুল হচ্ছে ফোর পিসের সেট, যার যেটা ভালো লাগছে নিয়ে ফেলবেন। প্রাইস থাকছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। তো এত সুন্দর সুন্দর ডিজাইন, আসলে কি বলবো, প্রতিটা ডিজাইনই কিন্তু দেখার মতো, প্রতিটা ডিজাইনই কিন্তু নেয়ার মতো, এত সুন্দর সুন্দর ইউনিক ইউনিক ডিজাইন। তো দেখেন খুব সুন্দর একটা ছোট ছোট প্রিন্টের মধ্যে আছে, যার যেটা ভালো লাগছে নিয়ে ফেলবেন। এরপরে আমি আরও একটা কালার কম্বিনেশন দেখাচ্ছি। এটা দেখে আমার ফার্স্ট যেটা মনে হয়েছে যে বাচ্চাদের ঘরে কিন্তু এই বেডশিটটা খুব বেশি ভালো লাগবে।
মানে একদম বাচ্চা বাচ্চা টাইপের আমার কাছে মনে হয়েছে, খুব ভালো লেগেছে। তো খুব কিউট একটা বেডশিট দেখতেই পাচ্ছেন, খুব কিউট একটা ডিজাইনের মধ্যে আছে, মানে কালার কম্বিনেশনটা জাস্ট ওয়াও। তো এটার সাথেও কিন্তু সেম আমরা একইভাবে পেয়ে যাচ্ছি দুটো বালিশের কাভার এবং সেই সাথে পেয়ে যাচ্ছি একটা কোল বালিশের কাভার, আর সেই সাথে আমরা পেয়ে যাচ্ছি একটা কিং সাইজের বেডশিট। তো ফুল হচ্ছে ফোর পিসের সেট। তো প্রাইস থাকছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। মাত্র বারোশো পঞ্চাশ টাকায় আমরা সুন্দর ফোর পিসের একটা সেট কিন্তু পেয়ে যাচ্ছি। খুবই চমৎকার, মানে একদমই কিন্তু দেখেন কিউট একটা ডিজাইন। এরপরে আরও চমৎকার একটা কালার কম্বিনেশন দেখিয়ে দিচ্ছি। এটা আছে ফিরোজা টাইপের একটা কালার, এই ধরনের কালারগুলো খুব রেয়ার আসে। তো এটার উপরে হোয়াইট কিছু ফ্লাওয়ার আছে, এটা খুবই সুন্দর লাগছে দেখতে। তো এটার সাথেও কিন্তু আমরা সেম একইভাবে পেয়ে যাচ্ছি দুটো পিলো কাভার, একটা কোল বালিশের কাভার, আর সেই সাথে পেয়ে যাচ্ছি একটা কিং সাইজের বেডশিট। তো টোটাল হচ্ছে ফোর পিসের সেট। এরপরে আমরা আরও একটা দেখাচ্ছি, প্রাইস কিন্তু সেমই থাকছে বারোশো পঞ্চাশ। এখন আমরা আরও একটা দেখাচ্ছি, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে আছে, এত সুন্দর একটা ডিজাইন। হোয়াইটের উপরে দেখেন এত সুন্দর করে কিছু ফ্লাওয়ার ডিজাইন দেওয়া আছে, লতা পাতা টাইপের ডিজাইন, খুবই চমৎকার। তো এটার সাথে কিন্তু সেম একইভাবে আমরা পেয়ে যাচ্ছি দুটো পিলো কাভার, একটা কোলবালিশের কাভার। তো টোটাল আমরা পেয়ে যাচ্ছি ফোর পিসের সেট। টোটাল ফোর পিসের সেট কিন্তু আমরা পেয়ে যাচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ টাকায়। মাশাআল্লাহ, এত সুন্দর একটা ডিজাইন, মানে হোয়াইটের উপরে ব্লুটা এত সুন্দর ফুটেছে, খুব সুন্দর লাগছে দেখতে। এরপরে আমরা আরও একটা চমৎকার ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এটা আছে আপনার লাইট পার্পল এবং ডিপ পার্পলের মধ্যে। মিডিলটা থাকছে একদমই একটা লাইট একটা পার্পলের মধ্যে, আর দুই পাশে ডিপ পার্পল। আর ডিজাইনটা তো মাশাআল্লাহ কি বলবো, এত সুন্দর, দেখতেই পাচ্ছেন। মানে এর উপরে অরেঞ্জ কালারের ফ্লাওয়ারগুলো খুব সুন্দর ফুটে আছে, আর দুই পাশে ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার। তো এটা থাকছে আপনার বেডশিট, দেখেন একদম লম্বা চড়াই হিউজ কাপড়। এটার সাথেও আমরা সেম একইভাবে পাচ্ছি দুটো পিলো কাভার, একটা কোলবালিশের কাভার। টোটাল থাকছে ফোর পিসের সেট, প্রাইস থাকছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। মাশাআল্লাহ, এত সুন্দর, মানে একটা চাইতে আরেকটা বেশি সুন্দর, প্রতিটা ডিজাইনই কিন্তু খুবই চমৎকার। তো এগুলো থাকবে প্রাইম কটনের মধ্যে। এখন আমি যেগুলো দেখাচ্ছি প্রথম থেকে সবগুলোই প্রাইম কটনের মধ্যে, প্রাইস সেমই থাকছে বারোশো পঞ্চাশ। এখন আরও একটা কালার দেখিয়ে দিচ্ছি, এটার কিন্তু একটা ফার্স্টেই আমি কালার দেখিয়েছিলাম, এখন আরও একটা কালার দেখিয়ে দিচ্ছি। টোটাল দুটো কালার, দুটো কালার দুটোই খুব স্ট্যান্ডার্ড, খুবই সুন্দর। তো এটার সাথেও কিন্তু আমরা পেয়ে যাচ্ছি দুটো পিলো কাভার, একটা কোলবালিশের কাভার, খুবই চমৎকার, খুবই নাইস। তো এটাও কিন্তু ফোর পিসের সেট, প্রাইস থাকছে বারোশো পঞ্চাশ টাকা। এখন পর্যন্ত আমি যতগুলো বেডশিট দেখালাম সবগুলোই ছিল প্রাইম কটনের মধ্যে, খুবই লাইট ওয়েটেড হবে, একদমই হালকা। তো এটা থাকছে আপনার বারোশো পঞ্চাশ টাকা। এখন আমি যেগুলো দেখানো শুরু করব সবগুলো কিন্তু থাকবে আপনার বারোশো সত্তর করে। এখন যেগুলো আমি দেখাবো সবগুলোই থাকবে বারোশো সত্তর করে। এগুলো নিয়ে নতুন করে কিচ্ছু বলার নেই, কারণ এগুলোর কোয়ালিটি ফ্যাব্রিক কেমন যেসব আপুর আন্টিরা আমার নেয় সবসময় তারা জানেন যে এর চাইতে আউটস্ট্যান্ডিং ফ্যাব্রিক হয় না। তো আসলে খুব সুন্দর। তো এটা হচ্ছে আপনার চমৎকার একটা কালার কম্বিনেশন, মানে ভেতরে দেখেন অল ওভার ফ্লাওয়ারটা ছড়িয়ে আছে, মানে এতটাই সুন্দর। তো এটার সাথে আমরা চমৎকার দুটো পিলো কাভার পেয়ে যাচ্ছি, পেয়ে যাচ্ছি সেই সাথে একটা কোল বালিশের কাভার। নাইস একটা ডিজাইন, নাইস একটা কালার কম্বিনেশন, মানে আসলে বলার কিছু নেই। প্রতিটা বেডশিটই কিন্তু খুবই সুন্দর, আর সেই সাথে কোয়ালিটিও কিন্তু খুবই ভালো হবে। তো এটাও থাকছে ফোর পিসের সেট, আর এটার প্রাইস থাকবে মাত্র বারোশো সত্তর টাকা। এখন থেকে যাগুলো আমি দেখাবো, যেগুলোই দেখাবো সবগুলোই থাকবে বারোশো সত্তর করে। তো এটা দেখেন, এটা হোয়াইটের উপরে আরও একটা চমৎকার ডিজাইন, হোয়াইটের উপরে এত সুন্দর একটা ফ্লাওয়ার, মানে আসলেই মনে হয় জীবন্ত, একদম মনে হয় রিয়াল ফ্লাওয়ার। এগুলোকে দেখে মনে হয় না যে এগুলো ফেক, মানে এতটাই চমৎকার লাগে। তো এটার সাথে আমরা পেয়ে যাচ্ছি সেম দুটো পিলো কাভার, একটা গোল বালিশের কাভার, সেই সাথে পেয়ে যাচ্ছি একদম কিং সাইজের একটা বেডশিট, একদম লম্বা চড়াই হিউজ কাপড়, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। সেই সাথে কিন্তু কালার কম্বিনেশন এত চমৎকার যেটা আসলে বলার বাইরে, মানে ফুলটা দেখে মনে হচ্ছে একদম রিয়াল একটা ফ্লাওয়ার। তো দুটো কিন্তু কলিও আছে, আর অল ওভার থাকছে ডিজাইনটা এরকম, খুব সুন্দর একটা শেপ, খুব সুন্দর একটা ডিজাইন। তো প্রাইস থাকছে মাত্র বারোশো সত্তর টাকা। যার যেটা ভালো লাগছে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস, অর্ডারটা কনফার্ম করতে হবে। স্ক্রিন যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে অথবা সরাসরি এই নাম্বারে ফোন দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন। এখন আরও একটা চমৎকার কালার কম্বিনেশন দেখিয়ে দিচ্ছি। এই কালার কম্বিনেশনটা কিন্তু খুবই সুন্দর। এই ডিজাইনের মধ্যে আমরা গতবার দেখিয়েছিলাম অন্য একটা কালার, এবার কিন্তু এখন যেটা আমি দেখাচ্ছি এটা হচ্ছে আপনার চারি সাইডে যে বর্ডারটা ওটা থাকবে একদমই লাল খয়েরি টাইপের একটা কালার, আর মিডিলে যেটা এটা থাকবে মিষ্টি কালার এবং রেড কালার। খুবই নাইস, মানে বিশেষ করে ফ্লাওয়ারের সাইড দিয়ে যে গোল্ডেন কালারের মানে একটা পাইপিং টাইপের মতো যে ডিজাইনটা দেওয়া আছে বা হাইলাইট করেছে, এটা খুবই সুন্দর, মানে এত চমৎকার লাগে দেখে মনে হয় যে একদম ফ্লাওয়ারটা রিয়াল ফুটে আছে। তো এটার সাথেও কিন্তু আমরা সেম একইভাবে পেয়ে যাচ্ছি দুটো পিলো কাভার, সে সাথে পেয়ে যাচ্ছি একটা গোল বালিশের কাভার। তো খুবই চমৎকার, মানে এত সুন্দর একটা কালার কম্বিনেশন। আসলে বেডশিটগুলো যদি এরকম জীবন্ত হয় রুমে কিন্তু আর কিছু লাগে না। তো একদম কিন্তু কিং সাইজের একটা বেডশিট থাকছে, প্রাইস থাকছে মাত্র বারোশো সত্তর, ফোর পিসের সেট থাকছে। এখন আরও একটা চমৎকার কালার কম্বিনেশন দেখিয়ে দিচ্ছি। চারিদিকে থাকবে আপনার অরেঞ্জ টাইপের একটা কালার, আর এভাবে মিডিলের যে ডিজাইনটা এটা নিয়ে কি বলবো, মনে হচ্ছে একদম কোথায় চলে এসেছি, এত সুন্দর একটা সিনারি। তো মিডলে কিন্তু এত সুন্দর একটা সূর্য আছে, এখানে কিন্তু সুন্দর একটা সূর্য আছে। আর চমৎকার ডিজাইন, চমৎকার একটা কালার কম্বিনেশন, এটা নিয়ে আসলে বলার কিছু নেই। মানে পুরো রুম আপনার মনে হবে যে একদম এই বেডশিট দিয়ে পুরো হিট। মানে এত সুন্দর বেডশিট থাকলে আর কোনো কিছু লাগবে না। তো দুটো পিলো কাভার পেয়ে যাচ্ছি, সেই সাথে আমরা পেয়ে যাচ্ছি এটার সাথে একটা গোলবালিশের কাভার, আর পেয়ে যাচ্ছি একটা কিং সাইজের বেডশিট। তো টোটাল হচ্ছে আপনার ফোর পিসের সেট, প্রাইস থাকছে মাত্র বারোশো সত্তর টাকা। মাত্র বারোশো সত্তর টাকায় এত সুন্দর একটা কোয়ালিটিফুল বেডশিট আমরা পেয়ে যাচ্ছি। ফ্যাব্রিক কিন্তু থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটন এবং খুব প্রিমিয়াম, কাপড়গুলো খুব প্রিমিয়াম, যারা নেন তারা তো জানেনই। তো খুবই চমৎকার, মানে যত দেখাবো ততই আসলে দেখতে ইচ্ছে করবে, এতটাই সুন্দর ডিজাইন। এখন আরও একটা চমৎকার কালার কম্বিনেশন দেখিয়ে দিচ্ছি। একটু আগে যেটা দেখিয়েছিলাম সেটা ছিল হোয়াইটের উপরে একটা ইয়েলো বেস, এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার হোয়াইটের উপরে একটা ব্লু কালারের ফ্লাওয়ারের কালার কম্বিনেশন। খুব সুন্দর একটা ডিজাইন, মানে ফ্লাওয়ারটা দেখে মনে হচ্ছে একদম রিয়েল। তো হোয়াইটের সাথে ব্লু খুব চমৎকার একটা কালার কন্ট্রাস্ট, দুটো কালার দুটোই কিন্তু দেখার মতো, দুটোই কিন্তু খুবই সুন্দর। তো একই ডিজাইনের মধ্যে দুটো কালার কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। তো মাশাআল্লাহ দুটো কালার, দুটো কালারই কিন্তু কালার কম্বিনেশন চমৎকার। তো এটার সাথে আমরা পেয়ে যাচ্ছি দুটো পিলো কাভার, একটা কোল বালিশের কাভার, আর একটা থাকছে ফুল কিং সাইজের বেডশিট। তো টোটাল থাকছে আপনার ফোর পিসের সেট, প্রাইস থাকছে মাত্র বারোশো সত্তর টাকা। মাশাআল্লাহ খুবই চমৎকার, খুবই চমৎকার, মানে হোয়াইটের সাথে এত সুন্দর মানিয়েছে। এখন আরও একটা সুন্দর বেডশিট দেখিয়ে দিচ্ছি। দেখেন একদম নিচের দিকে মনে হচ্ছে কালারফুল কিছু পাথর, একদম মনে হচ্ছে সবগুলো কালারফুল কিছু পাথর। আর মিডিলটা দেখে মনে হচ্ছে কোনো রূপকথার জগতে চলে এসেছি। মাশাআল্লাহ এত সুন্দর, এত চমৎকার। তো উপরের দিকে মনে হচ্ছে একটা কি হয়ে আছে, একদম সান, মনে হচ্ছে একদম উপরে একটা সূর্য আছে। আর একদম নিখুঁত করে দেখতে গেলে সত্যিই মনে হচ্ছে কোনো রূপকথার দেশে চলে এসেছি। এখানে বাড়িটা বলেন, ফ্লাওয়ার বলেন, রাস্তা বলেন, সব কিছুই কিন্তু খুবই সুন্দর। তো খুব চমৎকার একটা কালার কম্বিনেশন, মানে খুব কালারফুল এবং দেখতে খুব সুন্দর। বেশি কালারফুল অতিরিক্ত দেখবেন কিছু কিছু ভালো লাগে না, আবার কিছু কিছু একদম অনেক কালার কম্বিনেশন থাকলেও কিন্তু দেখতে খুব ভালো লাগে। তো এইটা হচ্ছে ওরকম টাইপের একটা বেডশিট। তো এটার সাথে আমরা পেয়ে যাচ্ছি দুটো পিলো কাভার, আর সেই সাথে পেয়ে যাচ্ছি একটা কোলবালিশের কাভার এবং একটা কিং সাইজের বেডশিট। এবং প্রতিটা বেডশিট কিন্তু লম্বা চড়াই হিউজ কাপড় আছে। তো টোটাল থাকছে ফোর পিসেসের, প্রাইস থাকছে মাত্র বারোশো সত্তর টাকা। চমৎকার একটা কালার কন্ট্রাস্ট, চমৎকার একটা ডিজাইন। তো যার যেটা ভালো লাগছে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে অথবা সরাসরি এই নাম্বারে ফোন দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।